নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন Astro Motivator চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে লগ্নের পঞ্চম ভাবে বা ঘরে কোন গ্রহ থাকলে কী ফল পাওয়া যায় তা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি খুব একটা বেশি বড় করব না, খুব ছোটোভাবেই আলোচনা করব। তো ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো জায়গা বুঝতে পারবেন না। পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্রে পঞ্চম ভাব সন্তানের জন্ম, সৃজনশীলতা, প্রেম এবং শিক্ষার মতো ক্ষেত্রগুলির কে বোঝায়। প্রতিটি গ্রহ পঞ্চমভাবে ভিন্ন ভিন্ন ফল দিতে পারে। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, বৃহস্পতি পঞ্চমভাবে শুভ ফল দেয়। বৃহস্পতি তো এমনিতেও খুব শুভ ফল দিয়ে থাকে আমাদেরকে। বৃহস্পতি যেভাবেই থাকুক না কেন সবসময় শুভ ফল দেওয়ারই চেষ্টা করেন, কারণ বৃহস্পতি একটি অত্যন্ত শুভকারক গ্রহ। কিন্তু যখন বৃহস্পতির জায়গা শনি বা কেতু যদি থাকে তখন কিন্তু একটু মিশ্র ফল দেয়, অতটা ভালো ফল দেয় না। তো শুরু করা যাক কোন গ্রহ আমাদেরকে কী ফল দিয়ে থাকে। ধরুন বৃহস্পতি যদি পঞ্চমে থাকে, আপনার লগ্নের পঞ্চম ভাবে বা ফিফথ হাউসে যদি বৃহস্পতি থাকে তাহলে এটি অত্যন্ত শুভ, এটিকে অত্যন্ত শুভ ধরা হয়। এটি সন্তান, শিক্ষা এবং সমৃদ্ধির কারক। এই এটি যদি আপনার পঞ্চম ভাবে থাকে তাহলে আপনি সুসন্তান লাভ করবেন, শিক্ষাক্ষেত্র আপনার খুব ভালো হবে এবং আপনার যে মান সম্মান সমৃদ্ধি এইগুলি খুব ভালো হবে সমাজের সমাজে। এবার আসছি রবি যদি পঞ্চম ভাবে থাকে তাহলে কি হয়। পঞ্চম ভাবে সুর রবি বা সূর্য থাকলে জাতক খুব প্রভাবশালী হয়, তাদের জন্ম খুব প্রভাবশালী ঘরেই হয়। আর যদি জন্ম যদি প্রভাবশালী করে নাও হয়, সে জীবনে খুব প্রভাবশালী ব্যক্তিত্ব লাভ করে ওই সূর্য যদি অর্থাৎ রবি যদি পঞ্চম ভাবে থাকে। জাতক খুব আত্মবিশ্বাসী হয় এবং জাতকের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তৈরি করে পঞ্চম ভাবের রবি। এবার আসছি চন্দ্র পঞ্চম ভাবে থাকলে কি হয়। চন্দ্র কি? চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। তো আবেগ টা খুব বেশি থাকে ব্যক্তির মধ্যে। পঞ্চমভাবে যদি চন্দ্র থাকে তাহলে জাতক খুব সংবেদনশীল হয়, আবেগপ্রবণ হয় এবং সৃজনশীল হয় যদি পঞ্চমভাবে চন্দ্র থাকে। এবার মঙ্গল যদি পঞ্চমভাবে থাকে তাহলে কী হয়? মঙ্গল পঞ্চমভাবে থাকলে জাতক খুব সাহসী হয়। মঙ্গল তো এমনি এমনিতেও মান যেভাবেই থাকুক না কেন, মঙ্গল তো এমনিতেই সাহসিকতার কারক গ্রহ, খুব তেজস্বী একটা গ্রহ। তাই জাতক খুব সাহসী হয়, উদ্যমী হয় এবং কর্মঠ হন। তার মধ্যে অলসতা জিনিসটা একটু কম থাকে যদি মঙ্গল যদি পঞ্চমভাবে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে জাতক একটু রাগী প্রকৃতির হতে পারে মঙ্গল থাকার কারণে। বুধ পঞ্চমভাবে থাকলে কি হয়? পঞ্চমভাবে বুধ থাকলে জাতক খুব বুদ্ধিমান হয়। বুধ জাতক বা জাতিকাকে খুব বুদ্ধিমান করে তোলে। তারপর সে যা শুনবে যে বা যা করবে বা পড়াশোনার ক্ষেত্রে তার খুব মনোযোগ সহকারে সে সেটা করে থাকে। তার যোগাযোগে খুব মানে পারদর্শী হয়, অর্থাৎ কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকে। তারপর তার মধ্যে একটা বিশ্লেষণাত্মক গুণ থাকে। মানে সে যদি কোনো ধরুন কোনো টিচার হয় বা কোনো মানে গবেষণার সাথে যুক্ত থাকে তাহলে সে খুব ভালো বা ভালো কথা বলতে পারে যদি বুধ থাকে তার পঞ্চমভাবে। সে খুব গুছিয়ে বুঝিয়ে কথা বলতে পারে, তার মধ্যে এই গুণটা থাকে, মানে কথার মাধ্যমে লোককে খুব আকৃষ্ট করতে পারে। এবার শুক্র যদি পঞ্চমভাবে থাকে তাহলে কি হয়? পঞ্চমভাবে শুক্র থাকলে জাতকের মধ্যে শুক্র কি? শুক্র হচ্ছে আরাম, আয়েশ, প্রেম, এইসব এই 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 দিকগুলির কারক মানে কারকতা নির্দেশ করে। তো শুক্র পঞ্চমভাবে থাকলে কি হয়? জাতকের মধ্যে প্রেম, সৌন্দর্য এবং রোমান্টিক সম্পর্কে জাতক খুব আগ্রহী হন। জাতকের মন একটু চঞ্চল প্রকৃতির হতে পারে, জাতক খুব সৌন্দর্যের পূজারী হতে পারেন, ওই টাইপের একটু হতে পারে যদি শুক্র থাকে তার পঞ্চমভাবে। শনি থাকলে কি হয়? পঞ্চমভাবে শনি থাকলে জাতক পরিশ্রমী হয়। শনি কি করে? শনি মানুষকে খুব কর্মঠ করে তোলে, নিয়মানুবর্তিতার মধ্যে থাকে, দায়িত্বশীল হন। তবে এটি কখনো কখনো সন্তান লাভে বিলম্ব বা সমস্যার সৃষ্টি করতে পারে। যদি পঞ্চমে শনি থাকে তাহলে কোনো জাতক বা জাতিকার বিবাহের পর যে তার সন্তান হতে খুব দেরি হয় যদি পঞ্চমে শনি থাকে। রাহু কেতু থাকলে কি হয়?
রাহু কেতু একটু মিশ্র ফল দিয়ে দেয়। রাহু কেতু অতটা ভালো ফলও দেয় না, আবার অতটা খারাপ ফল দেয় তাও না, যদি অন্যান্য গ্রহ ঠিক থাকে বা তার পজিশন অনুযায়ী সে ফল দিয়ে থাকে। রাহু কেতু থাকলে জাতক আকস্মিক পরিবর্তন হয়, জাতকের মধ্যে আকস্মিক একটা পরিবর্তন আসে, মানে রাহু কী করে হঠাৎ কিছু প্রাপ্তি করে দেয়, প্রাপ্তির যোগ, হঠাৎ ধনপ্রাপ্তি হবে, হঠাৎ জিনিসটা হয়ে থাকে। রাহু কেতু থাকলে এইগুলি হয়ে থাকে, মানে রহস্য বা মানে যে কোনো বিষয়ে মানে তার রহস্য উদ্ঘাটনের বিষয়টা খুব তার মধ্যে বেশি থাকে, খুব কৌতূহলী টাইপের হয়, তার মধ্যে খুব কৌতূহল, তার যে যে কোনো বিষয়ের প্রতি তার মধ্যে ওটা কৌতূহল থাকে রাহু কেতু থাকলে, এরকম হতে পারে। কিন্তু কেতু আবার আরেকটা ভালো ফলও দেয়, তা হচ্ছে জাতক মানে জাতককে খুব আধ্যাত্মিক করে দেয়, তা সেই জাতক খুব ভগবান বিশ্বাসী হয়ে থাকে, তার মানসিকতা কিছুটা চঞ্চল প্রকৃতির হয়, তারপরও কিছুটা ভালোও হয় রাহু কেতু থাকলে, এইগুলি হয়ে থাকে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা যে পঞ্চ লগ্নের পঞ্চম ভাবে যদি অর্থাৎ ফিফথ হাউসে যদি কোন গ্রহ থাকলে কি ফলাফল দেয়, কোন গ্রহ থাকলে কি হয়। তো আপনার কুষ্টি খুলে দেখুন, জন্ম যে কুণ্ডলী সেটা খুলে দেখুন যে আপনার পঞ্চমভাবে কোন গ্রহটি রয়েছে। তো আজকে এই আলোচনাটা খুব শর্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে করলাম, আলাদা আলাদাভাবে আরও ভিডিও আমি নিয়ে আসব, তখন পুরোটা বিষয় ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।